বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, পূর্ণাঙ্গ পেনশন, উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা সহ শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে শনিবার আঠাশ সেপ্টেম্বর জয়পুরহাট আব্বাস আলী খান মিলনায়তনে শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা শাখার সভাপতি প্রভাষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি মাহমুদুল হাসানের সঞ্চালনায় উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুহতারাম কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি অধ্যাপক A B M Fazlul Karim. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সহকারী জেনারেল সেক্রেটারি ও বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রবিউল ইসলাম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের জেলা শাখার প্রধান উপদেষ্টা ডাক্তার ফজলুর রহমান সাইদ, জেলার সহকারী উপদেষ্টা মাওলানা মোহাম্মদ গোলাপ গোলাম কিবরিয়া মণ্ডল। এছাড়া বক্তব্য রাখেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ হাসিবুল আলম লিটন, বাংলাদেশ কারিগরি কলেজ শিক্ষক পরিষদের জেলা সভাপতি অধ্যক্ষ তাইফুল ইসলাম, জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ প্রমুখ। জয়পুরহাট থেকে Mohammad Alamin, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।